মানুষটি স্নাইপারের গুলি লক্ষ্যে ছিল, কিন্তু সে একটুও ভয় পায়নি। তার চোখ সোজা শত্রু স্নাইপারের দিকে স্থির ছিল। স্নাইপার বারবার গুলি চালাচ্ছিল, কিন্তু এই মানুষটি এমনভাবে এগিয়ে যাচ্ছিল সে যেন শক্তিমান। তার বুদ্ধিমত্তা স্নাইপারকে একেবারে বোকা মনে করাচ্ছিল। আসলে এই মানুষটি ছিল বিশ্বের অন্যতম সেরা এক খুনি, কিন্তু সে এই বিপজ্জনক জীবন ছেড়ে দিয়েছিল কারণ তার সংগঠন শিশুদের খুনি বানানোর প্রশিক্ষণ দিত। একদিন সে একটা ছোট্ট মেয়েকে বাঁচিয়েছিল এবং তারপর গ্রামের স্বাভাবিক জীবনযাপন শুরু করে। কিন্তু তার পুরনো শত্রুরা এটা মেনে নিতে পারেনি। তারা তাকে খুঁজে পায়, আর যখন সে মেয়েটিকে নিয়ে হাঁটতে বের হয়, হঠাৎ কিছু অস্বাভাবিক অনুভব করে। সে সাথে সাথে মেয়েটিকে বলে বাড়ি ফিরে যেতে। তার খুনির প্রবৃত্তি তাকে বলে দেয় যে কিছু একটা ভুল হচ্ছে। সে দ্রুত বুঝতে পারে তাকে মারতে ঘাতকেরা চলে এসেছে। তাদের একজন সামনে স্যুট পরে দাঁড়িয়ে আরেকজন পেছন থেকে আক্রমণ করতে তৈরি। সে হঠাৎ পেছনে ঘাতকের গলা ভেঙে ফেলে এবং তার বন্দুক কেড়ে নেয়। স্যুট পরা ঘাতক গুলি চালাতে শুট করে, কিন্তু সে তাকে সহজে পালিয়ে যায়। তারপর সে স্যুট পরা ঘাতকের বন্দুকের সব গুলি শেষ করে দেয় এবং এক পথচারীর কাছ থেকে একটি কলম তুলে নেয়। যেইমাত্র সে কলমটি ম্যাগাজিনে ঢোকায়, ঘাতক সঙ্গে সঙ্গে সে মারা যায়।